নমস্কার বন্ধুরা, Babli Rannabanna চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ফলুই মাছ। এখানে দেখো ফলুই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ফলুই মাছের মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। আর এই মাছটা ভীষণই উপকার, বিশেষ করে বাচ্চাদের পক্ষে। মাছগুলো একটু কাটা হয়, তবে এই মাছের ঝোলটা বাচ্চাদের খাওয়ানো প্রচণ্ড ভালো, বা বড়দের পক্ষেও কিন্তু ভীষণই উপকারী।
আর এই মাছটাই আজকে রান্না করব আমি।
এখানে দেখো সবার থেকে প্রথমে নিয়েছি কালো জিরে, আর এই কালো জিরে দিয়েই আমি কিন্তু মাছটা রান্না করব। ভীষণই ভালো হয় খেতে, গরম গরম মাছের ঝোলটা ভাতের সাথে হলে আর কিছু প্রয়োজন হয় না। এইদিকে কড়াইটা আমি গরম করেই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। পুরো রান্নাটা সর্ষের তেলেই বানাবো। তেলটাকে একটু গরম করে খুন্তি দিয়ে এভাবে কড়াইয়ের চারদিকে আমি ছড়িয়ে নেব। ভালো মতো করে তেলটা আগে গরম করে নিতে হবে। দিয়ে একে একে করে আমি মাছগুলোকে ভেজে দেব। মাছগুলো আমি দু টুকরো করে করে নিয়েছিলাম, যেহেতু মাছগুলো একটু বড় ছিল তাই দু পিস করে কেটে নিয়েছি। আর এই মাথার দিকগুলো আগে ভেজে নিচ্ছি। তবে মাছের মাথার দিকেরটা অংশটা একটু কাটাটা কম থাকে, তবে বাচ্চাদেরকে এই মাছের মাথার সাইড থেকে ছাড়িয়ে কিন্তু খাওয়ানো যায়। আর যদি বাচ্চারা মাছটা নাও খায় তাও কিন্তু এই মাছের ঝোলটা খাওয়ানো ভীষণই উপকার। এখন দেখো আমি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এক পাশটা যখন ভাজা হয়ে গেছে তখন অপর পাশটাকে আমি এভাবেই পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। মাছগুলো সবসময় পাওয়া যায় না, এই সময় এই মাছগুলো ভীষণই ওঠে। তো এটাকে পাতলা করে ঝোল করলে, খুব বেশি কিন্তু মশলা দিয়ে রান্না করলে মাছটা ভালো লাগে না। হালকা পাতলা করে একটু ঝোল রান্না করলে মাছটা খেতে যেমন টেস্টি তেমনি উপকারী। এখন দেখো মাছের মাথাগুলোকে আগে আমি ভেজে নিলাম। মাছের মাথাগুলোকে ভেজে নিয়ে তারপর আমি একে একে করে বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছের এই যে দেখো দিয়ে দিচ্ছি লেজার দিকটা, তবে লেজার দিকটা যে কোনো মাছেই লেজা একটু কাটা থাকে, তবে এই মাছের ক্ষেত্রে একটু কাটাটা বেশি। এখন আমি এই মাছের লেজাগুলোকেও ভেজে সমস্ত মাছ আমি ভেজে তুলে নেব। বড়ি দিয়ে কিংবা আলু বেগুন দিয়েও কিন্তু এই মাছটা খেতে ভীষণই ভালো লাগে। অনেকে আবার কাঁচকলা দিয়েও রান্না করে, তবে আজকে আমি কালো জিরে বাটা দিয়ে রান্না করব। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। মাছ ভাজা তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল দিয়ে, যেহেতু এখানে কালো জিরা ফলি রান্না করছি তাই আমি কালো জিরের পরিমাণটাই একটু বেশি যাবে, তো এখানে ফোড়নের মধ্যেও আমি এখানে কালো জিরাটা দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এবার সামান্য নুন দিয়ে দিচ্ছি, যাতে করে তেল ছিটকে না গায়ে আসে। এবার আগের থেকে আলু আমি লম্বা করে কেটে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আলুটা ভাপিয়ে নিয়ে এবার আলুটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ ভাজার পরেই আলুতে কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
এখানে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দুটোকে একসাথে মিশিয়ে রেখেছিলাম, তো সেইটাই আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। ঝালের পরিমাণটা খুবই কম আর কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার এখন লঙ্কা আর হলুদটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে আলুর সাথে ভেজে নিয়ে এবার দেখো দিয়ে দেবো আমি জিরে বাটা। এখানে আগের থেকে আমি জিরে বেটে রেখেছিলাম, তো সেই বেটে রাখা জিরেটা দিয়ে দিলাম। কোনো রান্নাতেই শিলপাটায় যদি বেটে মশলা দেওয়া যায় তার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। এখন দেখো জিরে বাটাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। আর যেহেতু আলুটা আগের থেকে সেদ্ধ করাই ছিল তাই রান্নাটা করতে বেশি সময় লাগবে না। কিছুক্ষণ ধরে আমি এইভাবেই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে একটা দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার সাথে টমেটোটাও বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে এসছে আর মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তখন ওই যে কালো জিরেটা আমি যেটা বেটে রেখেছিলাম শিলপাটাতে করে বেটে রাখা কালো জিরেটাকে দিয়ে দেবো। এই কালো জিরেটা দেওয়ার ফলে তরকারির স্বাদটা এতটাই সুন্দর হয়, ঝোলটা খেতে এতটাই ভালো লাগে আর ভীষণই কিন্তু উপকার এই কালো জিরে বাটা। তো এই বাটাটাকে দিয়ে আবারও বেশিক্ষণ আমি কিন্তু নাড়াচাড়া করব না, মানে খুব বেশি কষিয়ে নেব না, কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করেই এর মধ্যে দিয়ে দেবো জল। তবে এখানে আমি আগের থেকে গরম জল বানিয়ে রেখেছিলাম, সেই গরম জলটাকে দিয়ে দিয়েছিলাম। গরম জল দিয়ে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলের কালারটা দেখো যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। ঝোল ফুটে যাওয়াতেই এরপর আমি ফলি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আবারও কিছু সময় ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে মাছের ভেতরে নুন মশলাটা যায় আর ঝোলের মধ্যে মাছের মাছের যে একটা স্বাদ সেটা ঝোলের মধ্যে চলে আসে। কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কম আঁচে একটু ফুটতে দিয়েছিলাম। ভালো মতো মাছটা সেদ্ধ হয়ে গেলে ঝোলটাও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো ঝোলটা ঢাকা দিয়ে রেখে দেওয়াতে বেশ ফুটে উঠেছিল। এখন আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই বেশ ফুটিয়ে নিয়েছিলাম, না আবার আগে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর মধ্যে থেকে এভাবেই আমি ভেঙে দিয়ে দেব। দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফলুই মাছের পাতলা ঝোল। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার এই রেসিপিগুলো তোমাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার সময় লাইক করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও করার উৎসাহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। এখন দেখো গরম গরম ঝোলটাকে আমি এইভাবে বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি আর গরম গরম ভাতের সাথেই পরিবেশন করব ফলুই মাছের পাতলা ঝোল। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু কালো জিরে বাটার দিয়েছি এর কারণে কিন্তু খুব বেশি কালো হয়নি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো রেসিপি এ পর্যন্তই।